মাশাআল্লাহ, ছোট্ট গরু যাচ্ছে, দেশি সার দেখতেছি। হ্যাঁ মাশাআল্লাহ। কত দিয়ে লইলেন?
67,500।
দামে বনতাছে না, না? এটাও যাচ্ছে দেখেন, একদম ছোট্ট গরু।
আসসালামু আলাইকুম। 2025 কুরবানি উপযোগী ছোট ছোট ষাঁড় গরুর দাম কেমন এবং কুরবানি উপযোগী ছোট ছোট বকনা গরুর দাম কেমন, আজকে আপনাদেরকে নিয়ে এই হাটটা ঘুরে দেখব। হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার আর কি, তেলিহাটি ইউনিয়ন সম্ভবত। তো এই হাটটা জমে থাকে প্রতি শুক্রবারে। আর এই হাটের শুরুতে বিক্রি হয় আপনার গাবি গরু, বকনা গরু। তো আমরা এই গরুগুলার বাজার কেমন আছে সেটাও দেখব। তো যেহেতু শুরুতে এগুলা গরু দেখা যাচ্ছে, আগে এগুলার বাজারটা দেখে তারপর আমরা কোরবানি উপযোগী ষাঁড় ও বকনা গরু দেখব। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রিয় দর্শক, আমরা এই যে শুরুতে এখানে একটা দেশি গাবি দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
দেশি গাবি না?
দেশি গাড়ি।
দেশি গাবি। বাচ্চা ওটা কয় দিনের বাচ্চা এটা?
বাচ্চা এটা 20-22 দিন।
20-22 দিনের বাচ্চা। এই গাবির কি দুধ হয়?
হ্যাঁ দুধ হয়।
কতটুকু হয়?
2 লিটার।
2 লিটার দুধ হয়, দেশি গাবি। কি বাচ্চা এটা?
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। আজকে কত দাম হইতেছে এটার?
70-75।
70-75 দাম হয়। আর বেচার দাম কত চাইছিলেন?
বেচার দাম 90,000।
বেচার দাম 90,000 চাইছে, দেশি গাবি বাচ্চা মাশাআল্লাহ। তো চলুন আমরা আজকে এই পুরো হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। গরু কি কিনতেছেন না কি?
ভাই আনছিলাম 7টা আনছিলাম, 7টা ধরে বিক্রি করেছি।
আচ্ছা
ধরুন একটা 10 কেজি 11,000, একটা লাভ হয়েছে 4,000, বিভিন্ন লাভ লস মিলে 20-30 হাজার হয়েছে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে আর কি কিছু আছে আর কি।
সবকিছু 20-30 হাজার হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে সবকিছু মিলিয়ে ওনারা গরু নিয়ে আসছিল অনেকগুলা।
লোহাই বাজার ভালো আছে, খারাপ না, সব ঠিক আছে, ভেজাল নাই, পারফেক্ট।
তবে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা হাটটা ঘুরে দেখবো। দর্শক, এই যে এই পাশেও দেখেন দেশি গাভী আছে মাশাআল্লাহ। কেমন আছেন কাকা? ভালো আছেন?
ভাই আল্লাহ রাখে।
এটা কি বাচ্চা?
বহন বাচ্চা।
বকনা বাচ্চা না? দেশি গাভী। গাভী দুধ হয় কি এটা?
1 কেজি হয়।
1 কেজি হয় না? খাউন যায় আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কত হইতাছে এই গাভীর?
60,000।
60,000 দাম হয়। বেচার দাম কত?
রোজা হয়েছে হয়েছে না।
65 হলে বিক্রি করে দিবে। 60,000 টাকা দাম হচ্ছে আজকে হাট থেকে। লোহাই বাজারটা তাহলে বসে শুক্রবারে না? শুক্রবারে বাজারটা বসে। প্রিয় দর্শক, এই হাটের ষাঁড় গরু, বকনা গরু, যে গরু উঠে টোটালি হাটটা আর কি আপনাদেরকে নিয়ে ঘুরবো আজকে। তো আমাদের সঙ্গে থাকবেন। এই যে এই পাশে দেখেন ছোট ছোট গাভী আছে, আমরা এইটা একটু দেখি।
কাকা কেমন আছেন? ভালো আছেন? বেচা কিনি কিরকম হচ্ছে গরু? এই যে এটা আজকে কত দাম হইতেছে? হ্যাঁ, ও আপনার না, আমি তো ভাবছিলাম আপনার। এটা লোক নাই, এখানে লোক নাই। চলুন আমরা একটু সামনের দিকে আগাই। এই হাতে আপনার দেখতে পাচ্ছেন এই যে খোলামেলা পরিবেশে মাঠের ভিতরে হাটটা। তো আমরা এখান থেকে কিছু বাচ্চা ছাড়া যে বকনাগুলো আছে এগুলো একটু দেখি। কাকা এটা বাচ্চা ছাড়া না? বাচ্চা ছাড়া, হ্যাঁ, বাচ্চা ছাড়া। দাম কত হয়? 60 হয়, কিছু কম হয়। বেচার দাম কত? 65 আর কি বেচার দাম, 60 দাম হচ্ছে। তো চলুন আমরা আর একটু সামনের দিকে দেখি। বাজার ভালো পাইছেন নাকি আজকে? হ্যাঁ, এটা বাচ্চা নাই না? বাচ্চা নাই। দাম কত চাইতেছেন? হ্যাঁ, 110, 110 দাম চাইতেছে আর কি। শাহি আলোক ক্রস এটা না? এটার দাম কত হয় হাটে? 85। ওটাও কি আপনার নাকি? আচ্ছা যাই হোক, এখানে একটা লাল কালার বহন দেখতেছি, শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ সুন্দর। বহনটা মাশাআল্লাহ সুন্দর আছে। কাকা আসসালামু আলাইকুম, দাম হইতেছে কিরকম? দাম কিরকম হইতেছে? 72, 72 দাম হচ্ছে। শাহিওয়ালের ক্রস মাশাআল্লাহ সুন্দর বকনাটি। বেচা কিনির দাম কত চাইছেন? 82, 82 বেচা কিনি চাওয়া দাম, মাশাআল্লাহ সুন্দর। দাদা সারের বাজার কিরকম আছে এখন?
ওই বাজার তো কম, 80-82 মাল, 85 মাল,
বাজার 80-82 গরু এখন দাম হচ্ছে
85 মাল এটা অনেক আয় মানুষের দাম তো 75 77, হ্যাঁ এরকম।
75। 80-82 গরুর দাম হচ্ছে এখন 75।
বাজার আজকাল দুদিন কমে গেছে।
প্রিয় দর্শক, এই যে এই পাশেও কিন্তু একটা বকনা আছে, শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা। হ্যাঁ, এটা বকনা তো খুব সুন্দর। এটার দাম কত হইতেছে আজকে?
রয়েছে আমি কিনে
কিনা লইছে? ও কিনা লই আবার দাঁড়ায় রইছেন?
না না দাম বলো
আচ্ছা আচ্ছা, কত দিয়ে লইলেন?
67,500।
67,500 টাকা দিয়ে এটা কিনছে আর কি এই হাট থেকে, মাশাআল্লাহ খুব সুন্দর শাহিওয়ালের ক্রস না? চলুন আমরা একটু সামনের দিকে আগাই। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে এখানে একটা মাঝারি সাইজের সার আছে। গরু কম?
মাল কম, মানুষ কম,
আচ্ছা, বাজারে এখন গরু কম, কাজে আছে মানুষ আর কি না? গরুর দামও কি কম নাকি?
না, দাম সীমিত।
দাম সীমিত। এটার দাম কত হইতাছে আজকে?
এটা 90-92 হইতেছে,
90-92 দাম হইতাছে। আর বেচার নিয়ত কত আছে?
বেচার নিতেছে লাখ
1 লাখ। আচ্ছা, 1 লাখ বেচার নিয়ত আছিল, 90-92 দাম হইতাছে না?
92 দাম করতেছে।
আচ্ছা ধন্যবাদ। তো চলুন আমরা এই যে এই পাশে দেখি।
ওই পাশে করবে
এই যে দেখেন, এটা হলো বাংলা কাউ, মাশাআল্লাহ। ভাই এটা কি দেশি গরু নাকি? দেশি সার, মাশাআল্লাহ, খুব সুন্দর। দাম কত হইতাছে আজকে?
বাজার তার সুতা খোলো।
আচ্ছা, 65, 62, 70 দাম হয়। বেচা হয়ে গেছে নাকি? ও দাম করতেছে আর কি না? দর্শক দেখতে পাচ্ছেন, নিতে চাচ্ছে আর কি, তবে দামে বনতাছে না। না কত দেয়া দিবা চাইতেছে?
66 দাম বলতেছে, 75 বলে
66। 75 বইলা দিছে। দেখেন 66,000 টাকা দিয়ে কিন্তু জোরাজোরি করতেছে এটা নেওয়ার জন্য আর কি। 70 রুপিয়া দাম লাগবে আর কি বলতেছে। তো এই হাটে যে আপনার এই পাশে আছে কিছু দেশি সার, ছোট ছোট সাইজের, মাশাআল্লাহ, একদম দেশি, অরিজিনাল দেশি। হ্যাঁ ভাই দাম কত হইতেছে এটা আপনার? দেশি গরু না? মাশাআল্লাহ। দাঁতে নাই তো? দাঁতছে? এটা দাঁতছে? মাশাআল্লাহ, ছোট্ট গরু দাঁতছে। দাম কত হয় হাটে আজকে? 57 আর কি দাম হইতাছে মাশাআল্লাহ, দেশি গরু। বেচার দাম কত? 60। 60 হচ্ছে বেচার দাম আর কি মাশাআল্লাহ। ছোট্ট সাইজের গরু দাঁতছে। এটাও কি দাঁতছে? এটাও দাঁতছে, দেখেন একদম ছোট্ট গরু, এটাও দাঁতছে। কুরবানি উপযুক্ত আর কি, ছোট।
ওই আমরা দেখি
কত? 58। মানে কুরবানি উপযুক্ত। এটি কুরবানির টার্গেট করে নিয়েছেন না? কুরবানির টার্গেট করে কিন্তু গরু নিয়ে এসে, মানে ছোট সাইজের একদম দাঁতাল গরু, যারা একদম কম টাকার মধ্যে গরু খোঁজে আর কি। এটা অল্প কয়েকদিন পারলে আর একটু মাংস ধরবো,
সুন্দর হইব,
সুন্দর হইব না? এখন একটু কম দাম আছে, কয়দিন যে কয়দিন আছে পারলে একটু মোটামুটি
10-20 দিন ভালো।
80,000 টাকা দাম হইব না?
হ্যাঁ
এখন কত বেচার দাম? 60 হইলে এখন আর কি বেচার দাম। তবে কুরবানি পর্যন্ত পারলে কিন্তু মোটামুটি মাংস ধরে গেলে সুন্দর হয়ে যাবে না? আচ্ছা, ধন্যবাদ। 80 দাম হইব। অরিজিনাল গরু না? অরিজিনাল গরু। যাই হোক, এই যে এই পাশে কিন্তু ছোট ছোট বকনা বিক্রি হচ্ছে, সার বিক্রি হচ্ছে। এই যে এই পাশে আপনার ছোট ছোট সাইজের গরুগুলো বিক্রি হয়। এই যে ছোট্ট সাইজের একটা বকনা এই পাশে। কাকা, এটা কত দাম চাইতেছেন? 65,000 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। ছোট বড় সব গরু উঠে একদম আর কি। আপনার মিডিয়াম সাইজের যে দেশি গরুগুলো আছে সেগুলার পরিমাণ কিন্তু এই হাটে বেশি। যাই হোক, এই যে এখানে একটা ছোট বকনা আছে।
ভাইজান, বকনার কাস্টমার কিরকম?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালাই না? এটা পালা গরু,
না, এটা কোরবানি দিতে পারবো যাচ্ছে।
কুরবানি দিতে পারবো না, যাচ্ছে। এই যে বকনাটা আছে, এটা আপনার কুরবানি উপযুক্ত আর কি, বকনা দাতাল ছোট আর কি, কম বাজেটের মধ্যে। তাহলে দাম কত চাইতেছেন?
দাম কাটাচ্ছি 52,000।
52,000। 46,000 টাকা দাম করতেছে আর কি, 52 চা দাম, একদম কুরবানি উপযুক্ত বকনা আর কি না? মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে আপনার ছোট্ট মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেগুলো বেশি উঠে। এটাও কি দাঁতাল নাকি কাকা? দাঁতাল বকনা দর্শক, কুরবানি উপযুক্ত বকনাগুলো ওনারা নিয়ে আসছে আর কি আজকে হাটে। দুই দাঁতের বকনা। হ্যাঁ মাশাআল্লাহ। দাম কত করতেছে আজকে?
48, 46।
45-46। নিয়ত কত করছিলেন?
ও ছিলাম 48 চালাম।
48 না? 48 হলে কিছু থাকতো,
হ্যাঁ, কি পাঁচটা।
48 হলে কিছু থাকতো আর কি। কুরবানি উপযুক্ত বকনা গুলাও কিন্তু এই হাটে উঠেছে এখন আর কি। বকনা, দাতাল বকনা, শাহিওয়ালের পাশে এটা। এটার দাম কত চাইতেছেন? 65,000 দাম চাইতেছে, দাতাল বকনা আর কি, শাহিওয়াল। তো এই যে এই পাশে একটা বকনা আছে ভাইজান, এটা দাতাল নাকি? দাতাল না? কুরবানি উপযুক্ত দাতাল বকনা গুলো কিন্তু এখন হাটে উঠছে। কত চাইতেছেন? চাইতেছেন কত? 45,000 টাকা চাওয়া দাম আর কি। মাশাআল্লাহ, বকনা গরু গুলো এখন হাটে উঠছে। এটা যাচ্ছে দাদা?
হ্যাঁ,
দাতাল গরু। এখন যে অনেকে কুরবানির সময় বকনা গরু নেয়, সেগুলা ইয়া করে নিয়েছেন না, টার্গেট করে আর কি। এটার দাম কত চাইতেছেন?
দাম 70।
70। দাম কত করে?
60 বছর।
60-62 দাম করে না? আচ্ছা মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আপনার লোহাই বাজারের আপডেট, গরুর বাজারের আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।